আপনি কি বিশ্বাস করেন বর্তমানে যারা সৌদি আরবে আসছে তারা অন্তত শুধুমাত্র নিজের টাকা উঠানোর জন্যই তিন বছর অক্লান্ত পরিশ্রম করতে হচ্ছে এবং অক্লান্ত পরিশ্রম করতে হবে? এমনটা অতীতেও যারা এসেছেন তাদের ক্ষেত্রেও হয়েছে, তবে তাদের ক্ষেত্রে একটু কম হয়েছে। কয়েকদিন আগে মেসেঞ্জারে একজন মেসেজ করলো, ভাই দেশে ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, চাচ্ছি বিদেশ চলে যাব, আপনি যেহেতু সৌদি আরব নিয়ে তথ্য দেন তো আপনার কাছে পরামর্শ চাচ্ছি, সৌদি আরবে কাজের পরিস্থিতি কেমন, আসলে ভালো হবে কিনা? তো স্বাভাবিকভাবে সবাইকে যেমনটা উত্তর দিই তাকেও ঠিক একইভাবেই উত্তর দিয়েছি, ভাই সৌদি আরবে বর্তমানে কাজের পরিবেশ একেবারেই খারাপ। এখানে আপনি যে টাকা খরচ করে আসবেন এই টাকা তুলতে অন্তত আপনার তিনটা বছর লাগবে। তার মানে আপনি তিন বছর এখানে বিনা টাকায় পরিশ্রম করে যাচ্ছেন, এর সাথে কাজ পাবেন তার কোনো গ্যারান্টি নাই। তাই দেশে আছেন, ভালো আছেন, যদি পারেন দেশে থাকেন, পেটে ভাতে চলতে পারলেও আলহামদুলিল্লাহ। তবে রিপ্লাইতে তার উত্তরটা এসেছে ঠিক এমন, ধর মিয়া, আপনার কাছে পরামর্শ চাওয়াটাই ভুল ছিল। অবশ্য আমি নিজেকে দোষী মনে করি না। তো বর্তমান পরিস্থিতি এমনটা চলছে এই দেশে, আমরা যারা আসছি নতুন, শুধুমাত্র পাঁচ লক্ষ টাকা তুলতেই আমাদের তিন থেকে সাড়ে তিন বছর চলে যাবে, যদি ঠিকঠাকভাবে কাজ পাই, বেতন পাই। আর যদি ঠিকঠাকভাবে কাজ না পাই, বেতন না পাই, তো সেটা হয়তো আট বছর নয় বছরও লাগতে পারে। কারণ যে পরিমাণ কাজের সংকট, যে পরিস্থিতি, যে অবস্থা চলছে, এই অবস্থায় আমি মনে করি না বাংলাদেশ থেকে যারা আসছে কেউই ভালো অবস্থাতে যেতে পারবে। সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়েছে। একটা সময় মানুষ এই দেশে অনেক কিছুই করতে পারতো, খরচের পরিমাণ কম ছিল, টাকা জমিয়ে ব্যবসা করতে পারতো, এটা করতে পারতো, ওইটা করতে পারতো। কিন্তু এখন এগুলো সব কিছুই বন্ধ, কারণ সৌদিকরণের কারণে। এর সাথে সাথে বাংলাদেশিদের মধ্যে কমিউনিকেশনের দুর্বলতা আছে, একে অপরকে সাহায্য করতে চায় না, একে অপরকে ঠকানোর চিন্তাভাবনা থাকে। আমরা তো বেশ কয়েকভাবেই প্রতারিত হচ্ছি। আমরা শুরুর প্রতারণার শিকার হচ্ছি দেশে, প্রসেসিংয়ে, সরকারি যে নিয়ম নীতিগুলো আছে সেগুলোর কাছে। তারপরে এসে যিনি আমাদেরকে ভিসা দিচ্ছে তিনি প্রতারণা করতেছেন, কপিল প্রতারণা করতেছে। এর সাথে পরিবেশ পরিস্থিতির কাছেও আমরা প্রতারিত হচ্ছি। আর আপনাকে শুধু এইটুকুই বলবো, আসুন, আসতে নিষেধ করব না। রিজিকের মালিক আল্লাহ, কার রিজিক কোথায় আছে, কার পরিবেশ কেমন হবে সেটা আল্লাহ ডিসাইড করবে। তবে সিদ্ধান্তটা সময় উপযোগী হওয়া চাই। আপনি কাজ জানেন না, চারটা হাত পাও নিয়ে সৌদি আরবে এসে লাখ টাকা কামাই করার চিন্তা করাটা বোকামি ছাড়া কিচ্ছু না। যারা কাজ জানে তারাও কিন্তু বর্তমানে বেকার আছে। আর সব থেকে বড় কথা হলো, দিন দিন সৌদি আরবে বাংলাদেশিদের বেকারত্ব বেড়েই যাচ্ছে।
এটা আরও বাড়বে, কারণ গণহারে বাংলাদেশ থেকে লোক পাঠাচ্ছে আমাদের সরকার, তদারকি নেই, কোনো ধরনের নিয়ন্ত্রণ নেই। যে যার মতো করে ভিসা নিচ্ছে, দিচ্ছে, যে যার মতো করে সৌদি আরবে লোক পাঠাচ্ছে, কে কোথায় আছে, কোন অবস্থাতে আছে, খাচ্ছে নাকি মরে যাচ্ছে, কিংবা ইকামা পাচ্ছে নাকি অবৈধ নাকি বৈধ, সেটারও দেখভাল করার কেউ নেই। আর এই কারণেই বাংলাদেশিদের পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে, অদূর ভবিষ্যতে আরও খারাপ হবে, এটা সত্য। যদি ভালো না লাগে আমাকে আনফলো করতে পারেন, আমি সত্যটাই বলেছি, বাকি আপনার সিদ্ধান্ত। আসুন, তবে আমি বলবো সময় নিয়ে সিদ্ধান্ত নিন, সময় উপযোগী সিদ্ধান্ত নিন। দালালের কথা শুনে বা কারো কথা শুনে লাখ টাকার স্বপ্ন দেখে সৌদি আরবে এসে লাভ নেই, কারণ সৌদি আরবে লাখ টাকা এখন অনেকে চার মাসেও কামাইতে পারে না। ভালো থাকবেন।